আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি শাফিকুল, MotoBD চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজ কথা বলবো আপনাদের যারা এক্সট্রিম বাইকটি ব্যবহার করছেন অথবা কিনতে চাচ্ছেন, তারা অনেক কনফিউশনে থাকেন। মানে এই বাইকটি ম্যাক্সিমাম ব্যাড রিভিউ হচ্ছে বাইকটি যখন তিন গিয়ারে বা চার গিয়ারে থাকে, কিন্তু স্পিড যদি পনেরো থেকে বিশের মধ্যে স্পিড থাকলে বন্ধ হয়ে যায়। তো বাইকটি কি আসলেই পনেরো থেকে বিশ স্পিড অথবা তিন তিন গিয়ারে যদি থাকে বন্ধ হয়ে যাওয়ার যে সমস্যাটা আসলেই হয় না এটি একটি গুজব, সে বিষয়টা আপনাদের সামনে আমি শেয়ার করব। তো এখন আমি যদি দেখাই, আমি আমার বাইকটির স্পিড গিয়ারটা কমিয়ে নিলাম, তিন গিয়ার আছে, একটু ফলো করবেন ভালোভাবে আপনারা। মিটারে আশা করছি দেখা যাচ্ছে। গাড়ির স্পিড এখন আছে তিন গিয়ার, স্পিড বারো, দশ। এই তো আমি আবার স্পিড দিয়ে কিন্তু উঠে নিলাম গাড়ি। দেখেন ছাব্বিশ তিরিশ, আমার গাড়ি কিন্তু বন্ধ হয় নাই। এবার যদি আমি চার গিয়ারে দেখাই আপনাদের সেম স্পিডটা, যে আমি গাড়িটা আহ হয়তোবা স্পিডটা থাকবে, এই তো স্পিড আছে এই মুহূর্তে নয় স্পিড আছে, গিয়ার চার, ভালোভাবে দেখাই আপনি আপনাদের, চার চার গিয়ারে আছে এবং দশ স্পিড। এখন আপনাদের কোশ্চেন, গাড়িটা বন্ধ হয়ে যায়, আসলে কি গাড়িটা বন্ধ হচ্ছে? দেখেন এই তো আমি কিন্তু উঠাই নিলাম। আমার মাত্র স্পিড ছিল আট এবং চার গিয়ার ছিল, তারপরও কিন্তু গাড়ি বন্ধ হয়নি। সো আমি মনে করি যারা এই বিষয়টি অভিযোগ দিচ্ছেন বা ব্যাড কমেন্ট করছেন যে গাড়িটা বন্ধ হয়ে যায়, তো এটি আমি বলবো গাড়ির সমস্যার চাইতে যে রাইডার আছে তার একটু বেশি সমস্যা। কারণ নতুন বাইক কেনার পর অ্যাডজাস্ট হওয়ার যে বিষয়টি থাকে, ইঞ্জিন বা সে রাইডার নিজে বাইকটার সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করতে যে সময়টা লাগে, এতে বন্ধ হওয়াটাই স্বাভাবিক। বা আপনি একটি বাইক চালাচ্ছেন, হঠাৎ করে নতুন কোনো মডেলের বাইক চালাতে গেলে বন্ধ হওয়াটাই স্বাভাবিক। তো এতে দুশ্চিন্তার কোনো কিছু নেই। আপনি বাইকটি যখন রাইড করবেন, কিছুক্ষণ রাইড করলে, এক দেড়শো কিলোমিটার রাইড করলে এই প্রবলেমটা থাকবে না। অথবা বাইকটি যদি আপনি প্রথম সার্ভিস দিয়ে দেন তাহলেও এই সমস্যাটা সলভ হয়ে যাবে। অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই বাইকটি বন্ধ হয়ে যায়, এই বিষয়টি নিয়ে ভিডিও দেন। তো আশা করছি তাদের এই ভিডিও, তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো আজকের মতো এখানেই। এক্সট্রিম বাইক বিষয়ে কোনো কোশ্চেন যদি থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারেন।
পরবর্তীতে আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।